মুম্বাইয়ে বাংলাদেশ মিশনের সামনে অতর্কিতে হিন্দুত্ববাদী সংগঠনের বিক্ষোভ। মুম্বাই, বুধবার বিকেলে ভারতের মুম্বাইয়ে অবস্থিত বাংলাদেশ উপহাইকমিশনের সামনের রাস্তাটি কয়েক মুহূর্তের জন্য উত্তাল হয়ে ওঠে। কোনো পূর্ব ঘোষণা ছাড়াই হিন্দুত্ববাদী সংগঠন বিশ্ব হিন্দু পরিষদের প্রায় 150 নেতাকর্মী এসে মিশনের প্রবেশপথের মাত্র 30 মিটার দূরে জড়ো হন। তারা বাংলাদেশ মুর্দাবাদ সহ নানা বাংলাদেশ বিরোধী স্লোগান দিতে থাকেন, যা উপহাই কমিশনার ফারহানা চৌধুরী সহ মিশনের কর্মীদের জন্য অপ্রত্যাশিত এবং ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। মিশনের কর্মীরা অফিস শেষে বাড়ির পথে যাচ্ছিলেন, ঠিক তখনই এই আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হয়। স্থানীয় পুলিশ প্রথমে ধৈর্য ধরে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করলেও কিছু সময় পর পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সঙ্গে ধস্তাধস্তি দেখা দেয়। এই উত্তেজনা প্রায় আধা ঘণ্টা চলতে থাকে। পুলিশের কঠোর অবস্থানের পরই বিক্ষোভকারীরা ধীরে ধীরে মিশনের সামনে থেকে সরে যায়। স্থানীয় সূত্র জানিয়েছে, সাধারণত মিশনের সামনে নিরাপত্তায় কয়েকজন পুলিশ সদস্য দায়িত্ব পালন করেন। তবে সাম্প্রতিক ঘটনার কারণে এখানে অতিরিক্ত 15 জন পুলিশ মোতায়েন করা হয়েছে। মুম্বাইয়ের কূটনৈতিক পরিবেশে এই ধরনের ঘটনা আগে খুবই বিরল। কূটনৈতিক মহলের মতে, এই হঠাৎ সংঘটিত বিক্ষোভ কেবল মিশনের কর্মীদের নয়, সমগ্র বাংলাদেশের কূটনৈতিক প্রতিনিধিত্বের ওপরই একটি মানসিক চাপ তৈরি করেছে। বিষয়টি সামাজিক ও কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে গভীর উদ্বেগের কারণ হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ মিশন ইতিমধ্যেই পুলিশি সহযোগিতায় ভবিষ্যতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে সতর্কতা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। এমন পরিস্থিতি শুধু কূটনীতিবিদদের নয়, সাধারণ বাঙালি কমিউনিটির জন্য উদ্বেগের।